না, আমাদের পাড়াগুলো একসঙ্গে দিবি।
এই যে চলে গেল একদম বেগুন ভাজা হচ্ছে। আমি খাবো কি দি? ও নিজের জন্য বেগুন ভাজা। বাবা সব কটাই ফুলছে তো, কোনোদিন ফোলে না তো, তাই আজকেই ফুলছে।
বাবা সব ফুলছে কখন না কোনোদিন ফুলে।
এই হচ্ছে রুটি আর মায়ের হাতে স্পেশাল ফুলকপি আলুর তরকারি, যেখানে আলুর পরিমাণ অত্যন্ত বেশি, ফুলকপির পরিমাণ কম, সেটা ঠিক আছে, কিন্তু ফুলকপি যেহেতু দিয়েছে ফুলকপির তরকারি বলতে হবে। গুড মর্নিং, শুভপ্রভাতের শুভেচ্ছা জানাচ্ছি নতুন ভিডিওতে। আজ সকাল সকাল ঘুমটা খুব তাড়াতাড়ি ভেঙে গেছে, মানে আজ পরিপূর্ণ মোটামুটি ঘুম টুম হয়েছে। সকাল সকাল উঠে দেখছি মায়ের পুজো, আর তারপর উঠে পড়লাম জয় মা। কিন্তু আজকের দিনটা হচ্ছে শনিবার, তার মানে কবি কলম তুলে দেবেন আজকে, বুঝে গেছি আমি। নিচে নেমেই দেখছি রুটি করছো, তরকারি হয়ে গেছে নাকি?
অতই সহজ, বাবাকে পঞ্চাশ বার ওষুধ দিতে হয়। পুজো করে এলাম।
রুটি চলছে, রুটি বেশ ভালো ফুলছে রুটি। বাবা সব কটাই ফুলছে তো, কোনোদিন ফোলে না তো, তাই আজকেই ফুলছে।
বাবা সব ফুলছে কখন না কোনোদিন ফুলে না।
ও বুঝতে পারিনি আমি ক্যামেরা নিয়ে হট করে এরকম নামি না ধপ করে ভেবেছে তাই।
থাকিস থাকিস
ওইটা শুয়ে আছে
তাকিয়ে দেখ, তাকিয়ে দেখ, তাকিয়ে দেখ, তাকিয়ে ওমা পটি করেছে বাবা।
এখন, সবসময় ওষুধ দেওয়া হচ্ছে। চোখে কি দেখা যাচ্ছে? এখনো দেখা যাচ্ছে না?
না তুই ডাক্তারকে ফোন কর তো।
এতদিন দেখা, তিন দিন হয়ে গেল না? তিন দিন হয়ে গেছে না নাকি দুদিন হলো?
তিন দিন হয়নি, দুদিন হয়েছে।
ও দুদিন হয়েছে, দেখি তাহলে চার দিন হবে, দেখে নি। কিরে তুই চা করছিস?
হ্যাঁ,
আমার চা দিস? হ্যাঁ
তুই তো চা খাস না,
চা খাস না?
না আমি চা খাই না, খাই না তো কি হয়েছে, ও চাটা ভালো করে।
চায়ের দোকান খোলা গে।
চায়ের দোকান তাহলে খুলে ফেলবি, আমি তোকে প্রমোশন করে দেবো, কোনো চাপ নেই, সবাইকে বলে দেবো।
না, আমি নিজের প্রমোশন নিজে করতে পারি।
ও তুই তো তুই কর। ও ও তো আবার ক্রিয়েটার, বড় ক্রিয়েটার, আমার লাগে না।
ছোটখাটো ক্রিয়েটার আমি, ছোটখাটো আমার ইন্ডাস্ট্রি থেকে লোক আসে।
না না না, বড় বড় ক্রিয়েটার, বিশাল বড় সড় ক্রিয়েটার ফ্রিয়েটার মানুষ।
আমি টালিগঞ্জের পাশে চায়ের দোকান খুলবো।
না ভুল হয়ে গেছে ভাই।
ও যা কাল
হ্যাঁ ওরা ওরা অভিনয় করে বেরোবে তো চা খেয়ে যাবে, বলবে
একদমই তাই খাবে সত্যি।
তো জায়গা কোথায় পাবি?
ওপরে লিখে দিবি অভিনেতা হওয়ার স্বপ্ন ছিল, অভিনেতা থেকে চায়ের দোকানদার, এটা লিখে দিবি, দেখ বিশাল আর সেই এই একজন একজন অভিনেতা ও মুদিখানা দোকান খুলেছে।
ওই হ্যাঁ, উনি মুদিখানার দোকান খুলেছেন। হ্যাঁ, তা আমি চায়ের দোকান খুললে অসুবিধা কোথায়? উনি মুদিখানার দোকান খুলেছে, আমি চায়ের দোকান খুলবো।
এ ভাই তাহলে ভাবা যায়,
চুরি না করলেই ভালো।
না কি চায়ের দোকানে যারা কাজ করে
তাহলে কিন্তু অবস্থা খারাপ। তার মানে তুমি যদি প্রডিউসার না হও, তোমার কাছে মাল না থাকে, তা তোমার কিন্তু অবস্থা খারাপ।
তাহলে অবস্থা খারাপ, এটা সবাই।
আর লোকের লোকের পা যদি না চাটতে পারো তাহলে তুমি শেষ।
হ্যাঁ, না পা চাটার দরকার নেই।
পা চাটার দরকার আছে ইন্ডাস্ট্রিতে, পা চাটার দরকার আছে।
না না, সবাই খারাপ হয় না, সবাই খারাপ হয় না,
সোর্স না থাকলে, সোর্স না থাকলে হয়ে গেল।
আমাদের সবাই খারাপ হয় না,
যেরকম আমরা সামনে থেকে গ্লো মানে একদম গর্জিয়াস লাইফ দেখি না, তার পেছনে অনেক সমস্যা থাকে।
দরজা বন্ধ করে
থাকতেই
ও এখন অত কিছু বলে লাভ নেই,
হয়ে গেছে
না, বন্ধ করিনি।
আমি এত কিছু বলতে পারি না, কারণ আমি ওই গর্জিয়াস ল্যাবটাকে পছন্দ করি কলা। হুম, আমি অভিনেতা হতে চাই।
সবাই খারাপ না, সবাই খারাপ হয় না।
হুম, আমি চা খেতে চাই। হুম, এই যে বাবা এখন হাতি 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 যাচ্ছে, হাতে হাতি আসছে।
এতগুলো কটা বাজে? কটা বাজে দেখ,
আর দাদার হাতের চা খুব ভালো করে, শুধু একটুখানি মিষ্টি বেশি দিয়ে ফেলে এই আর কি।
কটা বাজে দেখ। হুম, দু রকম।
ইমা তো পুড়ে গেল মা,
কি করবো, কোন দিকে যাব?
কোন দিকে যাবা বলো তো দেখি।
এই ও লঙ্কা
হুম, শুকনো লঙ্কা, কালো জিরে চলে গেল। কালো জিরে না, এটা কালো সর্ষে, তাই তো? জিরে।
চিড়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু বকালাম তোমাকে আর কি।
আবার তেলের তো অনেক, তেলের তো অনেক দেখছিস না?
ও বাবার তরকারি আছে, তেলের তো আছে, ওই তো ভাজছে কি করে
ওই তেল, হ্যাঁ দু চারটে মানে তেল নেই,
এখন যত রাজ্যের সব তরকারি দিয়ে একসাথে তরকারি কি হবে বাবা জানি না আমি ভাই।
ঝোল হয়ে যাবে না। আমাদের পাড়ায় একসঙ্গে দিবি
এই যে চলে গেল একদম বেগুন ভাজা হচ্ছে। আমি খাবো কি দি? ও নিজের জন্য বেগুন ভাজা, এর জন্যই বেগুনটা আনি না।
না না, এটা পোড়া বেগুনটা, পোকা বেগুন।
এদিকে বাবার তরকারি হচ্ছে, হলুদ লবণ দিয়ে দিয়েছে। এই হচ্ছে সকালে রান্না বান্না। প্রত্যেক শনিবার চেষ্টা করি যে বাবার কাছে আসতে। এই হচ্ছে বাবা, শনি দেবতা। শনি দেবতা হচ্ছে আমাদেরকে শিক্ষা দেয়, আমরা বিভিন্ন শিক্ষা পাই বাবার কাছ থেকে। তাই বাবার কাছে এসেছি প্রণাম করতে। ভালো থেকো বাবা, জয় বাবা। এই প্রদীপটা খেতে বসে পড়েছে দেখছি, কি দিয়ে খাচ্ছেন?
তরকারি রুটি।
সে তরকারিটা তো আমিও দেখতে পাচ্ছি না, কি তরকারি বলে আমি দেখতে পাচ্ছি না নাকি? বলছি আমি তো দেখতেই পাচ্ছি না কি তরকারি, কি করে বলবো? সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে আমাদের তরকারি ফুলকপি তরকারি হচ্ছে, ফুলকপি বন্ধুগণ।
হুম,
আলু বেশি যেখানে ফুলকপি পরিমাণ কম।
পারফেক্ট।
আজকে শনিবার, তাই তো
এখন নেওয়া যাবে না তো।
বাবা খাচ্ছে তরকারি। এই যে এই যে বহুদিন পরে মা রান্না করেছে রে আমাদের জন্য, বাবা বিশাল বড় ব্যাপার, বিশাল বড়।
কি বোকার মতন কথা বলে, প্রতিদিন করি ঢং করে।
প্রতিদিন পরে না, বহুদিন পরে রান্না করেছে আমাদের জন্য বন্ধুগণ, নিজের জন্য বেগুন ভাজা করেছে। খুব ভাগ্য ভালো আমাদের, সৌভাগ্যবান শনিবার বলে কথা। এই হচ্ছে রুটি আর মায়ের হাতে স্পেশাল ফুলকপি আলুর তরকারি, যেখানে আলুর পরিমাণ অত্যন্ত বেশি, ফুলকপির পরিমাণ কম, সেটা ঠিক আছে, কিন্তু ফুলকপি যেহেতু দিয়েছে ফুলকপির তরকারি বলতে হবে। এই হচ্ছে বন্ধুগণ, হেভি লাগে, খুব গরম।
মা যে করে দিচ্ছে এটা বাবার ভাগ্য।
হুম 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 হুম
আর সকালে উঠে পুজোর থেকে একটা পশু আছে তার জন্য সবার জন্য করা, এ এখনো পর্যন্ত টিফিন
হুম এটা আমাদের সৌভাগ্য তো, আমি তো বলছি তো বারবার বলছি, আর দশবার বলবো, এটা আমাদের সৌভাগ্য, এটা আমাদের সৌভাগ্য, এটা আমাদের সৌভাগ্য, এটা তো আমাদের সৌভাগ্য, এটা তো আমাদের সৌভাগ্য, এটা তো আমাদের সৌভাগ্য।
পঞ্চাশ বার ওষুধ দিস, তোর একবার ওষুধও দিস না, একবার ওষুধও দিস না।
এত সৌভাগ্য সৌভাগ্য করলে সৌভাগ্য চলে আসবে বাড়িতে, তাই না?
আমি জানি
হ্যাঁ, তোমার প্রশংসা করছি, তোমার তুমি বুঝতে পারছো, ঠিক আছে, বুঝতে পারছি। কি দেখ, এই যে রুটিটা মা করে দিয়েছে, এটা যে আমাদের কাছে কতটা সৌভাগ্যের ব্যাপার, মানে বাবা, মানে এটা যে করে দিয়েছে, এটা মানে লটারির টিকিট পাওয়ার মতন অবস্থা, বুঝেছিস? এটা কিন্তু জীবনেও করে দেয় না তো।
জুতোর বাড়ি খাবি।
হ্যাঁ, এটা কিন্তু সৌভাগ্য, বিশাল বড় সৌভাগ্য। যাই হোক, খুব ভালো করেছে। এখন দেখো, ভালো না হলে ভালো বলবো। হ্যাঁ, খুব ভালো, অসাধারণ হয়েছে, আউটস্ট্যান্ডিং। হুম, সত্যি তো তোমার হাতে তো জাদু আছে। এই এত সুন্দর করে ফেলেছো কি করে আমি তো ভাবতেই পারছি না। হুম, কেউ পারে না পৃথিবীতে এত সুন্দর রান্না করতে। হুম, অসাধারণ, আউটস্ট্যান্ডিং। আমি দু চোখ দিয়ে দেখতে পাচ্ছি না ঠিকঠাক করে কোথায় ফুলকপি। কবে তো আলু দেখছি আমি, এই মিস করে এই পেয়েছি একটা অনুবীক্ষণ যন্ত্র দিয়ে। এই যে বাবার তরকারি খাচ্ছে বন্ধুগণ, বাহ সুন্দর। ভালো লাগছে তোর তরকারি খেতে?
খাইনি এখনো বাবার তরকারি।
না না, এই তরকারিটা কেমন হয়েছে? এই যে বিশ্ববিখ্যাত তরকারি।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
হুম, ভালো যাবো। হুম, ভালোই লাগছে, সুন্দর লাগছে। তুমি খাবা না মা?
বাবার তরকারি খুব একটা খারাপ লাগছে না।
তোর তরকারি খা।
হ্যাঁ, আমি খেতে পারবো, আমার কোনো অসুবিধা নেই।
বলছি তুমি খাবা না?
আরে খাবো, আমার কাজগুলো গুছাবো।
হুম, তা তো ঠিক আছে। আজকে তো নিরামিষ রান্না, বেশি চাপ নেই।
না, রান্নাগুলো কে কোন বাবা করবে?
তুমি বাবা, তুমি মা। এই যে কুট্টির এই বিস্কুটটা খেতে খুব পছন্দ করে না কুট্টি? তুই খাবি না? ঠিক আছে, আমি দিয়ে আসি। না এখন দিয়ে, আমি দিয়ে আসি। আয়, তুই খাবি? না না থাক, খাবি? ঠিক আছে, আমি দিয়ে দিয়ে আসি না। ঠিক আছে, আয় তাহলে। ঠিক আছে, এটা দিয়ে আসি, আয়। এটাও নিয়ে নিবি? নিবি? এটা নিবি? ওই দেখ, এটাও নিয়ে নেবে মানে।